সোহান, সোহান, সোহান।
হুম, বলো।
একটা কথা জিজ্ঞাসা করব?
হুম, করো।
সব ঠিক আছে তো সোহান?
এই কথাটা শুনে আমার বুকের ভিতর একটু ব্যথা করে উঠল। আমি নর্মাল ভাবেই বললাম, সব ঠিকই তো আছে রিয়া, তুমি বেকার টেনশন করছো।
আচ্ছা রাখি তাহলে, ফোন দিও কিন্তু। Love you.
Love you too.
Bye.
Bye. দরজায় কেউ কড়া নাড়ছে। কে?
আমি।
বলো।
আম্মু ডাকতেছে আপনাকে।
হুম, আসতেছি। রিয়াকে এখন কিছু বলা যাবে না, ওর পরীক্ষা চলতেছে। এখন বললে ওর পরীক্ষা ভালো হবে না। কিন্তু রিয়া ঠিকই বুঝতে পারছে যে কিছু একটা হয়েছে। অনেক ভালোবাসে সোহানকে রিয়া, তাই হয়তো অনুভব করতে পারে। নাস্তার টেবিলে দাদা মাকে বলতেছে,
শোন বৌমা, সোহানরে আমি বিয়ে দিছি। ওরা দুজন দুজনকে ভালোবাসে, তাই বিয়েটা দিছি। মেয়েটা দেখতে কি মিষ্টি।
রোজা চুপচাপ বসে আছে, তা দেখে মা বললেন,
ও বউ, খাচ্ছ না কেন?
এই তো আম্মু, খাচ্ছি।
এদিকে
আয় মা, আমার পাশে বস।
রোজা মার পাশে বসলো। মা নিজের হাতে রোজাকে খাইয়ে দিচ্ছে। রোজাও ভেজা ভেজা চোখে খেতে লাগলো।
প্রেমের বিয়ে বেশি দিন টেকে না।
মীরা প্রতিবেশী দরজায় সামনে দাঁড়িয়ে কথাটা বলল।
এই তুই চুপ কর, এই বিয়ের সাক্ষী আমি তুমি। দেখো বৌমা, সোহান আর রোজা কোনোদিনও আলাদা হবে না।
কেন আলাদা হবে? এরকম একটা মিষ্টি মেয়েই তো আমার চাই।
একটু বাইরে বের হলাম। ঘোরাফেরা করে বাসায় আসার সাথে রোজা বলল,
কোথায় ছিলেন এতক্ষণ?
আমি কোনো কথা না বলে রুমে এসে মার কাছে গেলাম। মা, কিছু কথা আছে তোমার সাথে।
বল।
রোজাকে আমি বাসে।
রোজা আমাকে সব বলেছে, বাসে দেখা হয়েছে, ও এতিম। তোর দাদা ভাবছে তুই রোজাকে পালিয়ে নিয়ে আইছিস, তাই তোদের বিয়ে দিয়ে দিছে, এই তো?
হুম, তো এখন কি করব?
কি করবি মানে?
বলছিলাম কি ডিভোর্স দি।
ডিভোর্স দিবি মানে?
আমাদের বংশের ডিভোর্স, তালাক নামে কোনো শব্দই নাই।
মা, আমি রিয়াকে ভালোবাসি।
আমি রিয়ার মাকে ফোন কইরা বলে দিছি আমার ছেলের অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে।
মা, তুমি। মা কান্না করে দিয়ে বলল,
দেখ সোহান, তোর আর রোজার বিয়েটা হয়ে গেছে, এখন তুই রিয়াকে ভুলে যা।
তোর দাদার কথা শুনিস নাই? তোদের দুজনের জন্য এই বিয়েটা হচ্ছে।
যা হবার তা হয়ে গেছে, এখন থেকে তুই রোজাকে ভালোবাসবি।
অসম্ভব বলে চলে আসছিলাম। দরজার সামনে রোজা দাঁড়ানো। আমি পাশ কেটে বাইরে বের হয়ে রিয়াকে ফোন দিলাম। রিসিভ করে কোনো কথা বলতেছে না। রিয়া, রিয়া, কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। রিয়া,
হুম।
কথা বলো না কেন?
কেন করলা এটা আমার সাথে সোহান?
রিয়া, আমার কথাটা শোনো।
কেমনে পারলা তুমি এটা করতে?
রিয়া শোনো।
কোনো কারণ আমি জানতে চাই না। অনেক ভালোবাসি সোহান তোমাকে, অনেক ভালোবাসি। তোমার বুকে অন্য কেউ মাথা রেখে ঘুমাবে আমি ছাড়া, এই আমি কোনোদিনও ভাবতে পারি নাই। তুমি সকালে আমাকে বললা সব ঠিক আছে, হ্যাঁ সব ঠিকই আছে, কাল আমাকে একবার দেখতে এসো, কেমন আর সাথে নতুন বউকে নিয়ে আসবা।
রিয়া।
রাখি তাহলে।
ফোনটাও কাটে নাই, ওর কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। আমি বললাম লাভ you Riya. একটু জোরে কান্না করে কেটে দিল। কিছুক্ষণ পর ইমন ফোন দিছে। হ্যালো।
কিরে মামা, বিয়ে করলি টেরও পাইলাম না।
তুই জানলি কি করে?
এলাকায় সবাই জানে মামা। তা তোদের তো কয়দিন পর বিয়ে হওয়ার কথা ছিল, তাই না?
হুম।
মনে হয় রিয়া এই বিয়েটা তাড়াতাড়ি করাইছে, তাই না? রিয়া তোর অনেক ভালোবাসে দোস্ত, কোনো সময় কষ্ট দিবি না।
আমি এইবার কাঁদতে শুরু করলাম।
কিরে, কি হয়েছে সোহান?
দোস্ত, রিয়ার সাথে বিয়ে হয় নাই।
মানে?
ইমনকে সব খুলে বললাম।
দোস্ত তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
হুম।
আমি তোরে পরে ফোন দিচ্ছি।
বাসায় আসলাম। খাটে বসা মাত্র রোজা রুমে এসে বলল,
কিছু লাগবে?
না। রোজার হাতে মার সোনার চুড়ি, যে একসময় মা রিয়াকে দেবে বলে কিনেছিল মা। রোজা আমার পাশে বসলো।
আপনি কোনো চিন্তা করবেন না, আমাকে ডিভোর্স দিয়ে রিয়া আপুকে আপনি বিয়ে করেন।
আমি হাসতে হাসতে বললাম, আমার অধিকার পাও নাই তা কি হইছে, বাড়ির আর সবার কাছ থেকে তো নিজের অধিকার নিয়ে নিচ্ছ।
মানে?
মানে আর কি, যাও বের হও রুম থেকে। রিয়া চলে গেল। আমি চোখ বুজে শুয়ে শুয়ে ভাবতেছি কি থেকে কি হয়ে গেল। আমার সাজানো জীবনটা এক নিমিষে উল্টাপাল্টা হয়ে গেল। অনেক রাগ হচ্ছে রোজার উপর। কিছুক্ষণ পর রোজা রুমে আসলো। ও হয়তো ভাবছে আমি ঘুমিয়ে পড়ছি। পাশে বসে আমার কপালে একটা চুমু দিল। আমার রাগের পরিমাণটা আরো বেড়ে গেল। আমি উঠেই রোজার গালে ঠাস ঠাস, তোর সাহস কি করে হলো?